গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে আটটা তিরিশ। আমরা বেরিয়েছিলাম কলকাতা থেকে উত্তরাখণ্ডের চারধাম দর্শনের উদ্দেশ্যে। তো চারধাম দর্শন করার জন্য আমাদের সবচেয়ে প্রথম চলে আসতে হবে হরিদ্বার। তো হরিদ্বারে আমরা স্টেশনের কাছে ও মা গঙ্গার যেখানে হরিদ্বারের সন্ধ্যে আরতি হয় সেখানে একটি রুম নিয়েছি, সেখানে নাইট স্টে করার জন্য। চারশো পাঁচ আমাদের রুম নম্বর। আমাদের ট্যুরের ট্রাভেলস কোম্পানি থেকে যে রুমটি নিয়েছে, চলো রুমের ভিতরে গিয়ে দেখি রুমের ভিতরটা কেমন। রুমের ভিতরে এসে দেখলাম রুমের চারিদিকটা বেশ পরিষ্কার ও ক্লিন রয়েছে আর রুমটাও বেশ সুন্দর। আমরা ঠিক পাঁচ দশ মিনিট পরেই বেরিয়ে যাব হরিদ্বারের গঙ্গা নদীতে স্নান করার জন্য। এই হলো এই রুমের বাথরুম, মোটামুটি বেশ ক্লিন রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।